আপনারা জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটার সাথে যে আমরা আপনাদেরকে প্যান্টটা দিচ্ছি, সম্পূর্ণ হচ্ছে আপনার ম্যাচিং করা প্যান্ট থাকবে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। এবং এটার যেই ওড়নাটা আছে মাশাআল্লাহ, ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক দারুণ, ওড়নাটা কিন্তু অনেক দারুণ। যাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে এসে আপনারা নিতে পারেন। এই সুন্দর ড্রেসগুলো খুবই মারাত্মক লেভেলের সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন একটি ড্রেস। যাদের লাগবে এই পজিশন থেকে সরি যাদের লাগবে এই পজিশন থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। জাস্ট হচ্ছে স্ক্রিনশট, জাস্ট হচ্ছে এই পজিশন থেকে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এবং আমাদের কাছে আর একটি চমৎকার কালার আছে, সেটা একটু দেখিয়ে দিব। আমরা প্রত্যেকটা কালার দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। যাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, সবাই একটু লাইভটা শেয়ার করে দিব। আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইভটা শেয়ার করি। Lovely, thank you so much. সবাইকে বলছি যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটার ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। জমজম সুইচ লোন মার্কেটের সব থেকে সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমরা লাইভে, যেটা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এগুলোর কালার, এগুলোর ডিজাইন, এগুলোর প্রত্যেকটা মানে এত পরিমাণে হচ্ছে এগুলোর রিকোয়েস্ট আমাদের কাছে আছে যে আমাদের মানে জমজমটা হচ্ছে উঠানোর আগে শেষ, জমজম ড্রেসটা হচ্ছে কি উঠানোর আগেই শেষ। আসলে এই প্রোডাক্টটা এত কম প্রাইজে একমাত্র Pathan Bazar এর কাছ থেকে আপনারা পাচ্ছেন। সাধারণত এগুলো মার্কেটে খুবই রেয়ার, মানে এরকম প্রাইজে, কারণ এগুলো সাধারণত নিতে গেলে আপনাদের মিনিমাম মিনিমাম নিতে হলেও আপনার না হলেও আপনার নয়শো থেকে হাজার টাকা লাগে, কারণ হোলসেল কিনতে গেলেও আটশো পঞ্চাশের নিচে কোথাও হোলসেল পাবেন না। দেখেন খুবই খুবই বেস্ট। এই যে দেখেন আরেকটি কালার মার্শাল্লাহ, এটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটি প্রোডাক্ট যেটা আমাদের কাছে চলে আসছে। অনেক বেশি আছে তা না, খুবই সীমিত কালেকশন। আমি বলবো যে আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন মারাত্মক লেভেলের কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। যাদের লাগবে জমজম সুইচ লোন, জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ওকে, চলে যাচ্ছে আমরা নেক্সট আরেকটি জমজমে। আমরা এক এক করে প্রত্যেকটি জমজম আপনাদেরকে দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা জমজম আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা জমজম হান্ড্রেড পার্সেন্ট সুন্দর লাগবে এবং ভালো লাগবে, ভালো কোয়ালিটি এবং ভালো আপনার হচ্ছে ডিজাইনের প্রত্যেকটি ফেব্রিক্সের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে রাখি ড্রেসের মধ্যে একটি, যেটা অনেক সুন্দর, অনেক হ্যাভি বিউটিফুল এবং এগুলোর যেই কোয়ালিটিটা মেনটেন করা ভাই, আপনারা প্রোডাক্টগুলো দেখলে বুঝবেন এগুলোর ফেব্রিক্সটা অসাধারণ, পিওর কটনের মধ্যে।
দেখেন এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এবং ওড়নাটা মানে ওড়নাটা হচ্ছে আরো সুন্দর ভাই, এগুলো ওড়নাটা হচ্ছে আরো সুন্দর। আপনারা সবাই বিশেষ করে এগুলো পছন্দ করেন এগুলো ওড়নাটার জন্য। এত সুন্দর ওড়না, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি যে আপনারা মিস করতে কিন্তু মানে ভুলেন না। এই প্রোডাক্টটা যারা দেখেছে তারাই নিয়েছে। আমি এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে এবার দিয়ে প্রায় তিনবার আসছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক চাহিদা এই প্রোডাক্টগুলোর। সো আমাদের কাছে এখন চলে আসছে একেবারেই একটা রাজকীয় ড্রেস, যেটা হচ্ছে কি পিওর কটনের একটি সুতার সুতি বারিশ। হয়তো আপনারা দূর থেকে বুঝে গেছেন এটার মধ্যে কি পরিমাণে কাজ করা আছে, মানে অল বডিটার মধ্যে হচ্ছে আপনার কাজ করা। তো আবার কিসের কাজ করা? সিকোয়েন্সের কাজ করা, আপনার সম্পূর্ণ হচ্ছে সুতি সিকোয়েন্স কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটি কালার অ্যান্ড ডিজাইনটা অনেক সুন্দর। আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, যেটা ভালো লাগে। আমি সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করবেন, আপনারা হচ্ছে কি লাইভটা শেয়ার করবেন। Pathan Bazar একমাত্র প্রতিষ্ঠান যারা আপনাদেরকে রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির ড্রেসটা দিচ্ছে, রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির ড্রেসটা দিচ্ছে ইনশাআল্লাহ। যারা এই সুন্দর সুন্দর ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন। আপনারা যে যেভাবে নিতে চান ঠিক সে সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র কত টাকা প্রাইস? জোরে বলুন কত? মাত্র আটশো টাকা। কত প্রাইস?
আটশো টাকা।
অনলি আটশো টাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ, মাত্র আটশো টাকা। আপনারা কিন্তু মিস করবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং লাস্ট ওয়ান কালার, এটা প্রাইস কত টাকা?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। একটি বিন সাইজ রয়েছে আমাদের কাছে, একটাই কালার থাকবে। সরি, এটা হচ্ছে পাঁচশো টাকা নাকি ছয়শো পঞ্চাশ টাকা?
ছয়শো পঞ্চাশ।
ও সরি, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের এই কালারটা পছন্দ আমি বলবো যে আপনারা মিস করবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় pure cotton, hundred percent digital print, মার্কেটের সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। দেখেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দামি ড্রেস, যেটা হাজার বারোশো করে সেল হয়, যেটা আমরা আপনাদেরকে একটা বেস্ট প্রাইসে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো।